মাত্র অল্প টাকা খরচ করে আপনি কিভাবে চট্টগ্রামের সুন্দরতম একটি পার্ক ক্যাফে টোয়েন্টি ফোর থেকে ঘুরে আসবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে আর এই পার্কের ভিতরে কি কি আছে সবকিছু বুঝিয়ে দিব আজকের ভিডিওতে।
কিবেন সে
ভাটিয়ারি ক্যাফে টোয়েন্টি ফোর পার্কে আসতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে এক এখান থেকে বাসে করে জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা দিয়ে আপনাকে চলে আসতে হবে ভাটিয়ারি।
কান আরি
ভাটিয়ারি নামার পর ওখান থেকে অনেকগুলো লোকাল গাড়ি পাবেন, যেগুলো দিয়ে বিশ টাকা করে দিলে আপনি চলে আসতে পারবেন ক্যাফে টোয়েন্টি ফোর।
জন
জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকে আপনি উপভোগ করতে পারবেন ক্যাফে টোয়েন্টি ফোর পার্কের এই সৌন্দর্যগুলো।
পাঁচ
ফার্স্টে ঢুকে আপনার চোখে পড়বে সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো। বিশেষ করে এখানে রয়েছে অনেক বড় একটি লেক। আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে আপনি এখানে নৌকা ভাড়া নিয়ে আপনি এখানে এই লেকের মধ্যে নৌকা চালাতে পারবেন।
পারবেন
বড় লেকটির চারপাশে রয়েছে বিশেষ করে বসার জন্য সুন্দর সুন্দর অনেকগুলো চেয়ার, যেগুলোতে চাইলে আপনি অনেকটা সুন্দর সময় কাটাইতে পারবেন।
যেগুলো
আমরা যেহেতু এখানে বিশেষ করে রোদের মধ্যে আসলাম, অর্থাৎ বারোটার দিকে আসলাম, যার কারণে এখন কোনো পর্যটক নেই।
আমরা নেই
অর্থাৎ বলতে গেলে এই টাইমে পুরো পার্কটি একদম ফাঁকা থাকে। তবে এই ফাঁকা অবস্থায় একদম পর্যটক নাই বললেও কিন্তু মিথ্যা হবে। এই টাইমেও দেখতে পাচ্ছেন চেয়ারের আশেপাশে অনেকগুলো পর্যটক দেখা যাচ্ছে।
এ গুলে
এগুলাকে কোনো দিক থেকে আপনার পর্যটক মনে হবে না, অর্থাৎ এরা জোড়া জোড়া ফাঁকা অবস্থায় ভালোবাসার ক্লাস নেওয়ার জন্য এসেছে। তবে বিশেষ করে আমি কিন্তু জানতাম না এই টাইমে কিন্তু এই পর্যটকগুলা।
তবে
আমি মনে করছিলাম ভাটিয়ারি ক্যাফে টোয়েন্টি পার্কটি যেহেতু অনেক জনপ্রিয় একটি পার্ক, হয়তো বা এখানে অনেক সুন্দর এবং সবসময় পর্যটকের ভিড় থাকে।
থাকে এবং কে
যাই হোক, এখানে রয়েছে আরো একটি সুন্দর একটি ঝর্ণা, যেই ঝর্ণাতে কিন্তু সবসময় পানি থাকে না।
এই ঝর্ণাটি দেখে আমার মনে হলো এটা হয়তো বা কৃত্রিম একটি ঝর্ণা, অর্থাৎ বিকেল টাইমে যখন পর্যটক ভিড় জমে হয়তো বা তখন এই ঝর্ণাটি ছাড়ে। যাই হোক, পার্কের একদম সামনের দিকে রয়েছে এরকম সুন্দর সুন্দর কয়েকটি দোলনা, পাশে রয়েছে বাচ্চাদের জন্য কয়েকটা রাইড এবং ছোটখাটো একটা বিনোদনের স্পট।
যায় না
তো চাইলে ফ্যামিলি নিয়ে এসে বিকেল টাইমে এই জায়গায় কিছুটা সময় আনন্দ উপভোগ করতে পারবেন।
পারবে
ঘোরাফেরা শেষ করে গেটের বাইরে আসলেই অনেকগুলো গাড়ি পেয়ে যাবেন, যেগুলা দিয়ে চাইলে আপনি জনপ্রতি বিশ টাকা করে ভাটিয়ারি চলে যাইতে পারবেন এবং ওখানে অনেকগুলো অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন, ওখান থেকে যে কোনো জায়গায় যেতে পারবেন।
যেগুলো